আজ বাংলাদেশ সময় রাত 9টা 28 মিনিটে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা গেল চলতি বছরের চন্দ্রগ্রহণ, যা চলবে 8 সেপ্টেম্বর ভোর পর্যন্ত। এদিন রাতের আকাশে লালচে রূপে ঝলমলে করবে ব্লাড মুন, যা সাম্প্রতিক সময় অন্যতম দীর্ঘ গ্রহণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, চন্দ্রগ্রহণের সময় মুসলিমদের করণীয় কী হতে পারে? বিজ্ঞানের ভাষায় চন্দ্রগ্রহণ ঘটে তখনই যখন সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবী এসে দাঁড়ায় এবং পৃথিবীর ছায়া চাঁদকে ঢেকে দেয়। এদিকে আল্লাহ তাআলা সূর্য চন্দ্রকে তার মহাশক্তি নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন। সূরা ইউনূসের 5 নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, তিনি সূর্যকে করেছেন দীপ্তময় আর চাঁদকে করেছেন স্নিগ্ধ আলোয় আলোকিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য ও চাঁদ আল্লাহর নিদর্শন, কারো মৃত্যু বা জন্মের কারণে এদের গ্রহণ হয় নাই। যখন তোমরা গ্রহণ দেখবে তখন দোয়া করো, আল্লাহর মহিমা ঘোষণা করো, তাকবীর বলো, নামাজ আদায় করো এবং সাদকা দাও। এদিকে সূর্যগ্রহণের নামাজের মতো চন্দ্রগ্রহণের নামাজও হাদিস দ্বারা প্রমাণিত। ইসলামের পরিভাষায় এটিকে সালাতুল খুসুফ বলা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ নামাজ আদায় করেছেন, তাই সালাতুল খুসুফ আদায় করা সুন্নাত। তবে সালাতুল খুসুফ আদায় করার কিছু নিয়ম রয়েছে, যেমন একাকী পড়া উত্তম, মসজিদে জামাতে পড়া সুন্নাত নয়। এক্ষেত্রে 2 রেখাত নফল নামাজ পড়তে হবে ফজরের নামাজের মতো। ইচ্ছা করলে 4 রেখাত বা তারও বেশি পড়া যায়, তবে 2 বা 4 রেখাত পর পর সালাম দিতে হবে, কিন্তু আজান ও আকামতের প্রয়োজন নাই। আর নামাজ শেষে গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত দোয়া, জিকির ও মোনাজাত করে সময় কাটানো উত্তম। সুতরাং চন্দ্রগ্রহণ কোনো অশুভ লক্ষণ নয়, বরং আল্লাহর নিদর্শন। এ সময় নামাজ, দোয়া, জিকির ও সাদগার প্রতি গুরুত্ব দিতে হবে।